সারিয়াকান্দি যমুনা ঘাটে যত্রতত্র দোকান, ভোগান্তিতে দর্শনার্থীরা। এখানে কালীতলা গ্রোয়েন বাঁধ, সারিয়াকান্দি হার্ড পয়েন্ট, প্রেম যমুনার ঘাট, ফিশ পাস, হাসনাপাড়া স্পার। সবগুলো পর্যটন এলাকার মধ্যে জনপ্রিয় হল কালীতলা গ্রোয়েন বাঁধ। এখানে প্রতিদিন প্রচুর দর্শনার্থীরা বেড়াতে আসে। শুক্রবার, শনিবার দর্শনার্থীদের পদচারিতায় কালীতলা টইটুম্বুর হয়ে থাকে। এ উপলক্ষে এখানে অনেক ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এখানে আসা দর্শনার্থীরা বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। বাঁধের দুই পাশ দিয়ে ভ্যান গাড়িতে দোকান বসে স্থায়ী রূপ নিয়েছে। এতে দুই পাশ দিয়ে নদী দেখার কোন উপায় নেই। স্বস্তির সাথে প্রাকৃতিক পরিবেশ দেখতে পারে না দর্শনার্থীরা। তাদেরকে নিচে নেমে গিয়ে ব্লকের উপর দাঁড়াতে হয়, তাহলে কিছুটা নদীর সৌন্দর্য উপভোগ করতে পারে।
প্রিয় সারিয়াকান্দিবাসী, আমরা জানি সারিয়াকান্দি ইতিমধ্যে একটি পর্যটন এলাকা হিসেবে আত্মপ্রকাশ করেছে। এই সারিয়াকান্দি, আমাদের এই প্রিয় সারিয়াকান্দিতে প্রতিনিয়তই বগুড়া শহর থেকে এবং বগুড়ার বাইরে থেকেও, নওগাঁ, অন্যান্য জয়পুরহাট থেকে প্রতিনিয়ত লোকজন ঘুরতে আসে। এবং কেন আসে? তারা একটু ফ্রেশভাবে চলাফেরা করার জন্য তারা নদী দেখতে আসেন। তারা এখানে কালীতলা যে গ্রোয়েন পয়েন্ট আছে, হাট পয়েন্ট, এখানে আসেন, তারা বসেন, তারা একটু গল্প গুজব করেন, কেউ ছবি তোলেন, একটা ফ্রেশনেস হওয়ার জন্য এখানে আসে। কিন্তু দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে সারিয়াকান্দিতে যে কালীতলার যে হাট পয়েন্ট রয়েছে, এখানে যে দোকানপাটগুলো বসে, তারা এই দোকানগুলোর কারণে পর্যটকরা স্বাভাবিকভাবে চলাচল করতে পারতেছে না, তাদের চলাচলে বিঘ্ন করতেছে। এই দোকানগুলো কিন্তু আপনার অস্থায়ী না, এরা স্থায়ীভাবে এখানে বসাছে। এরা একবারে দোকানগুলো ওখানে ঢুকায় রাখছে এবং তারা আর বের করে না। সকালে এসে দোকান খুলে আবার রাত্রে সেই দোকানটা ঢেকে দিয়ে চলে আসে। এমনকি সকালবেলা আমাদের সারিয়াকান্দিবাসী যারা অসুস্থ লোক, যারা ব্যায়াম করতে বের হন, এই লোকগুলো ওখানে যা ব্যায়াম করতেও অসুবিধার সম্মুখীন হচ্ছেন। আমি সারিয়াকান্দি উপজেলা প্রশাসনকে জোর দাবি জানাবো, অচিরেই দোকানপাটগুলো এখান থেকে অপসারণ করে পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক। ধন্যবাদ সবাইকে।
আমাদের এই রিপোর্ট ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে সারিয়াকান্দি ফেসবুক পেজের পাশে থাকবেন। নতুন রিপোর্টগুলো দেখার আমন্ত্রণ রইল। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।
কিন্তু আবার করলাম না।